নমস্কার বন্ধুরা, আজকে 14ই মার্চ 2025, আজকে বাংলায় দোলযাত্রা। তো আমার বন্ধুদের সবাইকে শুভ দোলযাত্রা বলছি। ব্যক্তিগতভাবে আমি ঠিক করেছি, এবার আমরা কথাটা বলবো না, কারণ আমি আমরার মধ্যে এখন অনেকটা তফাৎ বোধহয় হয়ে গেছে, আপনারা বোধহয় সবাই সেটা বুঝতে পারেন। সেটা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে এই দোলে উৎসবে সামিল হচ্ছি না, বলা যায় উৎসবে সামিল হচ্ছি না, যতদিন না আমাদের বোন অভয়ার প্রকৃত বিচার হবে, সে যেই করে থাক না কেন। কোনো উৎসবে প্রকৃতভাবে, যাকে বলে অ্যাক্টিভ পার্টিসিপেশন, সেটা আমাদের থাকবে না। কিন্তু এই যে আমাদের অভয়ার বিচার, এই অভয়ার বিচার তো দিন দিন অতলে তলিয়ে যাওয়ার মতো সব রকম ব্যবস্থা হচ্ছে। আর হবে নাই বা কেন? যেখানে একটা তদন্তকারী সংস্থা যখন একটা পার্টিকুলার রাজনৈতিক দলের অঙ্গুলি হিলনে বা ইশারায় চলে, তাদের যখন নিজেদের ব্যক্তিত্ব বা তাদের যে নিজস্ব স্বাতন্ত্র্য, সেটা যখন তারা একদম খুইয়ে ফেলে, সেটা তো তাদের একদম খোয়া গেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তেমনি রাজ্যের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এবং রাজ্যর সব রকম সমস্যায় একটা অদ্ভুত জিনিস আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, আমি অন্তত লক্ষ্য করছি, রাজ্যের দল এবং রাজ্য সরকার যখন কোনো সমস্যায় পড়ছে, যদিও এটা ডবল ইঞ্জিন সরকার নয়, যদিও তাদের মধ্যে যথেষ্ট বিরোধিতা চোখের সামনে, আমাদের মিডিয়াগুলোকে একদম কুক্ষিগত করে বা বলা যায় হাতের মুঠোয় এনে সেটা খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দুটি দলের মধ্যে একটা বিরোধিতার সম্পর্ক রয়েছে, বিভিন্নভাবে সেই জায়গাগুলোকে হাইলাইট করার চেষ্টা করছে। কিন্তু অদ্ভুতভাবে যে সময় রাজ্য সরকার বিপদে পড়ছে, সে সময় কিন্তু কেন্দ্র একটা অভিভাবকের মতো এসে তার পাশে থাকছেন এবং সেই মানে বিপদে পড়াটা যদি কোনো দুর্নীতি সংক্রান্ত হয়, কোনো আইন সংক্রান্ত হয়, বা এই ধরনের অভয়ের মতো যদি ঘটনাই হয়, তাহলে সেক্ষেত্রে তারা আরও বেশি করে দুজন দুজনের হাত ধরে এগোচ্ছে, মানে একদম যাকে বলে স্বামী স্ত্রীর মতো। মানে অদ্ভুতভাবে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের আজকে সম্পর্কটা প্রায় স্বামী স্ত্রীর মতো দেখাচ্ছে। তারা নিজেদের মধ্যে প্রচুর ঝগড়া করছেন বাড়িতে, হ্যাঁ, বাসন ফাসন ছুঁড়ে মারছেন, হ্যাঁ, মানে ভেজিটেবলস ছুঁড়ে, আগে আগে দেখতাম যে আমার মায়েদের সময় বেগুন ছুঁড়ে, হ্যাঁ, বটি ছুঁড়ে, এ ছুঁড়ে কী বলবো যে চামচ বাটি ঘটি ছুঁড়ে মারতো। আবার স্বামী ও স্ত্রীকে কখনো মদ খেয়ে কখনো মদ না খেয়ে পেটাতো। কিন্তু আবার দিনের শেষে যখন বাইরের কোনো সমস্যা আসছে, সেই সময় কিন্তু হাজব্যান্ড ওয়াইফ হাতে হাত ধরে সেই সমস্যার মোকাবিলা করছে। এটা সত্যি একটা পরিবার হয়ে গেছে, মানে একটা কেন্দ্র রাজ্য যৌথ আপাত ডবল ইঞ্জিন সরকারের একটা পরিবার, এবং যেখানে সমস্ত কিছুই গট আপ, সমস্ত কিছুই ম্যানিপুলেটেড, এবং সেখানে কোনো দোষী সাজা পাবে না যদি তারা এই দুটো রাজনৈতিক দলের মতাবলম্বী হয় বা এদের ঘনিষ্ঠ হয় বা এদের কাছের লোক হয়, তাহলে তারা আর কিছু পাবে না। তো সেটাই হচ্ছে। আচ্ছা, পুলিশের কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কতদিন ধরে? রাজ্য যে পুলিশ, রাজ্য পুলিশের ছাউনিতে গিয়ে রাজ্য পুলিশকে পিটিয়ে চলে আসছে দুষ্কৃতিকারীরা। পুরসভার যে কাউন্সিলর তিনি বলছেন যে আমি যখন তখন খুন হয়ে যেতে পারি। আবার উনি যে বলছেন সেটা তো ফাঁকা কথা নয়, সেটা বোঝাই গেছে। মালদার কাউন্সিলর বলেছিলেন আমি খুন হয়ে যাব, উনি খুন হয়ে গেছেন। একজনের তো বন্দুকের গুলি আটকে গেছিল, তাই নাহলে তিনিও চলে যেতেন। একটা রাজ্য সরকারের পুলিশ, রাজ্যের যারা প্রশাসনিক স্তরে আছেন, কাউন্সিলর বা অন্যান্য যাদের সাথে একটু মানুষের যোগাযোগ খুব কাছাকাছি, সরাসরি কাছাকাছি যারা, আমি একটু উঁচুর দিকে বলছি না, মন্ত্রী আমলা লেভেলে বলছি না, যারা একদম পাড়ায় পাড়ায় কাজ করে বা গ্রামে গ্রামে কাজ করে, তাদের নিরাপত্তার তো কিছুই নেই। আর এটা হবে কেন? এটা দুটো কারণে হতে পারে। এক নম্বর হচ্ছে সে তার নিজের কার্য কারণ সম্পর্কের সময় বা কার্য যে সময়টা, সেই পিরিয়ডের মধ্যে তিনি অনেক শত্রু জোগাড় করেছেন, এমন অনেক কাজ করেছেন যাতে তিনি শত্রু বাড়িয়েছেন, বা বলা যায় এক দলকে তোষণ করেছেন, আরেকজন দলকে ডিপ্রাইভ করেছেন, সেই ডিপ্রাইভ মানুষগুলো আজকে প্রতিশোধ স্পৃহা হয়ে গেছে। আরেকটা হচ্ছে মানুষের কাছে জীবনের দাম ক্রমশ কমিয়ে দেওয়ার চেষ্টা চলছে। সেই চেষ্টাটা কিন্তু শুরু হয়েছে ভিক্ষাবৃত্তি থেকে। একে এই টাকা দিয়ে দিই, এ চুপ করে যাবে, এ আমাকে ভোট দেবে। লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, হেনা তেনা লেগে গেছে। সবার ওই একটা দাম ধার্য করে দেওয়া হয়েছে যে এইটা হচ্ছে এর দাম, এই দামের মধ্যে তাকে দাম দিয়ে দেওয়া হচ্ছে। নাহলে আজকে পুলিশকে সমাজ বিরোধী ধরে মারছে, এই দিন দেখতে হওয়াটা বা দেখতে পাওয়াটা আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে যে কতটা দুঃখের, কতটা কষ্টের। মানে হয়তো আমি মারা যাওয়ার পর আমার খুনের একটা তদন্ত হবে, কিন্তু আমার মারা যাওয়াটা আটকানোর কোনো উপায় আজকে আর নেই। কেউ যদি আমাকে মারতে চায়, সে যে কোনো জায়গায়, সে আমার ওয়ার্ক প্লেসে হতে পারে, আমি আজকে যেখানে বসে আছি এটা আমার ওয়ার্ক প্লেস, আমার ওয়ার্ক প্লেসে এসে মেরে যেতে পারে, আমাকে রাস্তায় মেরে দিতে পারে, আমাকে বাড়িতে এসে ঘরে ঢুকে মেরে দিতে পারে। আমার কিছু করার নেই। হয় আমাকে পার্সোনাল প্রোটেকশন নিতে হবে, আমাকে ক্যারাটে, জুডো ইত্যাদি শিখতে হবে, বা পার্সোনাল বন্দুক নিয়ে ঘুরে বেড়াতে হবে। এবার আমার পার্সোনাল বন্দুকে যদি গুলি চলে যায় হট করে, তখনও সমস্যা হয়ে যাবে। এই যে কদিন আগে একটা পুলিশের গুলি, তার কাছে একটা বেআইনি বন্দুক ছিল, সেই বন্দুক থেকে তাকেই কেউ গুলি করে দিয়েছে। তিনি একজন মহিলাকে নিয়ে কোথাও একটা যাচ্ছিলেন তার নিজের গাড়িতে, সেটা তো ধামাচাপা পড়ে গেল হাওড়ার দিকে। একজন পুলিশ, তিনি তার কাছে ছিল একটা ইল্লিগাল রিভলভার, সেই রিভলভারের গুলিতে তিনি নিজে আহত হয়ে গেলেন।
এই জিনিসগুলো খুব তাড়াতাড়ি ধামাচাপা পড়ে যাবে। মিডিয়া কিন্তু এইগুলো নিয়ে বেশি দেখাবে না, কারণ মিডিয়ার সাথে যে টাই আপটা হয়ে রয়েছে এই রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের, তারা সেই অনুযায়ী ব্যাপারটা করবে। তারা কিন্তু এটা দেখালো না। যেমন তারা আর দেখালো না সেই বাংলাদেশি যে মন্ত্রী এসছিলেন, বাংলাদেশি এমএলএ এবং মন্ত্রী, যাকে নাকি কেটে কেটে নিউ টাউনের ফ্ল্যাটে বিভিন্ন জায়গায় বিভিন্ন খালে ভাসিয়ে দেওয়া হয়েছে, সেই মানুষটার আজ পর্যন্ত কোনো চিহ্ন পাওয়া গেল না। কসাইকে পাওয়া গেছিল, কসাই বুঝিয়েও ছিল যে কিভাবে সে করেছে, কিন্তু তার আর কোনো হদিশ পাওয়া গেল না, বা হদিশ পাওয়া গেলেও আপনি আমি আর সেই হদিশ পেলাম না। যেমন অভয়ের ক্ষেত্রে প্রভাবশালী যারা ছিল তাদের প্রভাবশালী হওয়ার কি প্রয়োজন ছিল এবং তারা প্রভাব খাটালেন কেন? কেন তার মৃত্যুর সময়, মৃত্যুর পর সিপি সেখানে চলে গেলেন? আজ পর্যন্ত এতগুলো ঘটনা তো দেখলেন, ইভেন আপনি এই কাউন্সিলরকে মার্ডার হওয়ার ঘটনা তো দেখলেন, পুলিশ কমিশনারকে সেখানে যেতে দেখেছেন কি? কলকাতার সর্বোচ্চ নগরপালকে কি সেখানে যেতে দেখেছেন? এতগুলো ঘটনা, এতগুলো মার্ডার ইনসিডেন্টসে কিন্তু তিনি সেখানে চলে গেছিলেন এবং কন্টিনিউয়াস নাকি স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর সাথে উনি টেলিফোনে টাচে ছিলেন। সুতরাং এটা কাকে ধামাচাপা দেওয়া, কাকে আড়াল করার চেষ্টা, কার পুত্র বা হোয়াট এভার তাকে আটকানোর চেষ্টা। এবং সেই জায়গাটাতে কিভাবে তিনি খুব সুন্দরভাবে কেন্দ্রীয় সরকারেরও সাপোর্ট পেয়ে গেলেন, কেন্দ্রের গোয়েন্দা সংস্থা পুরো সে ব্যাপারটা ধামাচাপা পড়ে ফেলে দিল। মাননীয় প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় বললেন যে যে সিবিআই রিপোর্ট দিয়েছে তা অত্যন্ত স্পর্শকাতর, তাকে বিচলিত করছে। সেই বিচলিত করা রিপোর্ট নাকি আজকে খামে সাদা কাগজ হিসেবে পরিণত হয়েছে। মানে উনি সাদা কাগজ দেখে হয়তো বিচলিত হয়েছিলেন। এতটা পরিবর্তন হয়ে যাচ্ছে, এতখানি ম্যানিপুলেটেড হয়ে যাচ্ছে, মানুষ মানুষের মুখের কথা পর্যন্ত ভেতরে ঢুকিয়ে নিচ্ছেন বা বলছেন উনি বলেছেন, আমি জানি না। এবার বিচারপতির কথাকেও যদি আমরা ঠিক না ধরি, সিরিয়াসলি না ধরি, পক্ষপাত দুষ্টহীন না ধরি, তাহলে কাকে ধরবো, কাকে নিয়ে চলবো? যাদবপুরে যেটা হচ্ছে, যাদবপুরের আসল ঘটনাটাকে পর্যন্ত সামনে আনা হচ্ছে না। কি না দীর্ঘদিন যাদবপুরে ইলেকশন হচ্ছে না, জেনারেল ইলেকশন হচ্ছে না। ব্যক্তিগতভাবে আমি এই ইউনিভার্সিটিগুলোতে, যে কোনো ইউনিভার্সিটিগুলোতে সরাসরি রাজনীতির বিপক্ষে। আমি এই শিক্ষালয়, সে স্কুল হোক কলেজ হোক, আজকে আমার স্কুলেও, আমার স্কুল বর্তমান শিক্ষামন্ত্রীর স্কুল, সেই স্কুলেও আমি দেখতে পাই প্রকাশ্যে রাজ্য সরকারের স্লোগান নিয়ে সেখানকার প্রধান শিক্ষক বিভিন্ন কাজ পরিচালনা করেন, বিভিন্ন মিটিং মিছিলে যান দলের, এবং দলের বিভিন্ন ঊর্ধ্বতন মানুষের সাথে নিয়মিত যোগাযোগ রাখেন এবং সেটা তার বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার পোস্টে পরিষ্কার বোঝা যায়। ব্যক্তিগতভাবে আমি এটার ঘোর বিরোধী। আমি মনে করি শিক্ষাঙ্গনে কখনো রাজনীতি প্রবেশ করবে না, কিন্তু এটা তো আমাদের পশ্চিমবঙ্গের কালচার নয়। পশ্চিমবঙ্গের কালচার হচ্ছে একদম ছাত্র অবস্থা থেকে রাজনীতির মধ্যে ঢোকা। 18 বছর হয়ে যাওয়া মানে ভোটার হয়ে যাওয়ার অন্তত 2 বছর আগে থেকে তাকে একটা সিস্টেমিক ব্রেন ওয়াশের মধ্যে যেতে হবে, তাকে জানতে হবে চে গুয়েভারা সম্বন্ধে, জানতে হবে মার্কস সম্বন্ধে, এবং জানতে হবে লেনিন সম্বন্ধে, আবার জানতে হবে মহাত্মা গান্ধী সম্বন্ধে, জানতে হবে নেতাজি সুভাষচন্দ্র সম্বন্ধে, এবং তাদের জীবনই নয়, তাদের পলিটিক্যাল কেরিয়ার, পলিটিক্যাল অ্যাক্টিভিটি জানতে হবে এবং কেন তারা পলিটিক্যালি ভালো ছিলেন, কেন তারা পলিটিক্যালি ভালো ছিলেন না, বা আজকে তাদের মতামতের পলিটিক্যাল ব্যর্থতা কেন, সেগুলোও জানতে হবে। অন্য কিছু না পড়লেও হবে, বিজ্ঞান পড়ার দরকার নেই সেখানে। আবার এখন যোগ হয়েছে ধর্মটা বেশি জরুরি, ধর্মীয় জিনিসগুলো আগে জানতে হবে। সনাতন হিন্দু ধর্ম কি সবার আগে আপনাকে জানতে হবে। যেমন আজকে দোল, সনাতন হিন্দু ধর্মের একটা বড় উৎসব, সেখানে নবদ্বীপে বলা হচ্ছে যে এই 3 দিন মাছ মাংস খাবেন না। আবার সেখানে যারা নাস্তিক সমাজ তারা গিয়ে বলেছে খুব স্বাভাবিকভাবে। এবার এর যদি ইতিহাস আপনারা দেখেন তাহলে দেখবেন একটা সময় ছিল যে সময় শ্রী চৈতন্যদেব উনি যখন বৈষ্ণব ধর্ম প্রচার করছেন গোটা নবদ্বীপ এবং তার তৎসংলগ্ন এলাকায়, তখন মহারাজা কৃষ্ণচন্দ্র ছিলেন রাজা। তিনি দেখলেন যে সবাই বৈষ্ণব ধর্মে দীক্ষিত, সবাই অহিংস হয়ে গেছে, কেউ মাছ মাংস খাচ্ছে না, কেউ সেনাবাহিনীতে জয়েন করছে না, ওনার সেনাবাহিনী নেই, অথচ শশাঙ্কর সাথে ওনাকে লড়তে হবে। উনি তখন এই রাস পূর্ণিমায়, যেটা রাস পূর্ণিমা, যেটা শ্রীকৃষ্ণের রাসলীলার উৎসব, সেই সময় উনি রণকালী, ভদ্রকালী এই সমস্ত কালী ঠাকুরের মানে শাক্ত পূজা শুরু করেন এবং সেখানে যথেচ্ছ পাঁঠা বলি থেকে আরম্ভ করে অনেক রকম বলি, তখন নাকি নরবলি পর্যন্ত হয়েছে, শুরু করেন। কারণটা কি? কারণটা উনি এই যে বৈষ্ণব ধর্মে গিয়ে মানুষের মধ্যে যে স্থূলতাটা চলে আসছিল, স্থবিরতাটা চলে এসেছিল, লড়াইয়ের যে প্রয়োজন, লড়াইয়ের জন্য যে গরম রক্ত প্রয়োজন, সেই গরম রক্তটা চলে যাচ্ছিল। উনি পলিটিক্যালি তখন সেখানে মাছ মাংস খাওয়া উল্টে আরও বাড়িয়ে দিলেন এবং সেটাকেও ধর্মীয় মাধ্যমে করলেন। মানে বৈষ্ণবদেরকে কাউন্টার করতে গিয়ে উনি শাক্ত ধর্মকে নিয়ে এলেন। এটাও তো একটা ইতিহাস। এই ইতিহাসটা ভুলে গেলে চলবে কি করে? মানে আমরা পার্শিয়াল ইতিহাস পড়ব, আমরা নিরামিষের ইতিহাস পড়ব এবং নিরামিষ থেকে একটা হিন্দু রাজা কিভাবে সেখানে আমিষ নিয়ে এসেছিল সেটা পড়বো না। আমরা অশ্বমেধ যজ্ঞে কটা প্রাণী, অশ্বমেধের মতো, অশ্বর মতো আরও কটা প্রাণীকে সেখানে যজ্ঞে দেওয়া হতো সেটা পড়বো না।
সিলেক্টিভ হিন্দুইজম, সনাতনী মানে সিলেক্টিভ, তাই তো? আর এগুলো যাতে লোকে বুঝতে না পারে সেই জন্য তাদেরকে কম শিক্ষিত করে রাখবো। নে বাবা তোরা লক্ষ্মীর ভাণ্ডার খা, নে বাবা তোরা স্বাস্থ্য সাথী নে, সবুজ সাথী নে, তোরা সাইকেল চেপে ঘুরে বেড়া, তোরা ট্যাব নিয়ে ঘুরে বেড়া, কিন্তু হ্যাঁ ট্যাবে কিন্তু নিউটন পড়লে হবে না, নিউটন আইনস্টাইন এসব পড়লে হবে না, বিজ্ঞান পড়লে হবে না, ওখানে কিন্তু ধর্ম নিয়ে পড়াশোনা করতে হবে, ইসলাম সম্বন্ধে জানতে হবে। এবং সেই ইসলাম নয় যে ইসলাম প্রকৃত ইসলাম, মুসাল্লালিন ইমান জানার দরকার নেই তোমাকে। তোমাকে জানতে হবে জেহাদ কি, তোমাকে জানতে হবে এই ধর্ম রক্ষার জন্য লড়াই কাকে বলে, কিভাবে দিনের পর দিন ধর্ম রক্ষার জন্য মানুষ মানুষকে, ভাই ভাইকে মেরেছে, সেইটা জানতে হবে। জেনে ইন্সপায়ার্ড হয়ে নিজের পাশের বাড়ির ধর্মের যে হিন্দু, যে তার পাশের বাড়ির মুসলমানটাকে সে কীভাবে ধর্মের অজুহাতে তাকে মারবে, সেই শিক্ষাটা নিতে হবে। বা মুসলমানকেও সেই শিক্ষাটা নিতে হবে যে তার পাশের বাড়ির হিন্দুটাকে যে বিভিন্ন প্রয়োজনে তাকে সাহায্য করেছে, যখন তারা একসাথে থাকতো তখন তারা একসাথে নিজেদের ঈদ শেয়ার করেছে, ঈদের খাবার একসাথে খেয়েছে, দুর্গাপুজোর খাবার একসাথে খেয়েছে, দুর্গাপুজোর অঞ্জলি, সরস্বতী পুজোর অঞ্জলি দিয়েছে। আজকে প্রচুর মুসলমান গায়ক রশিদ খানের বাড়িতে সরস্বতী পুজো বিখ্যাত ছিল কলকাতায়। শুধু তাই নয়, জাকির হোসেন সরস্বতী পুজো করতেন, সরস্বতীর পায়ে হাত দিয়ে প্রণাম করে নিজেরাই করতেন। আমজাদ আলীর সাথে একটা প্রোগ্রাম দেখেছিলাম আমরা, শরৎ বাদক আমজাদ আলী, তার পায়ে হাত দিয়ে প্রণাম করে তারপর জাকির হোসেন তবলায় বসলেন। পায়ে হাত দিয়ে প্রণামটা মুসলমান ধর্মের কবে ছিল? এইসব মানুষ ধর্মের অনেক ঊর্ধ্বে মশাই। আপনারা এই সমস্ত সংকীর্ণ ধর্ম নিয়ে নাচানাচি করে বেড়ান। প্রকৃত যে মানুষ, প্রকৃত যে শিল্পী, প্রকৃত যে শিক্ষিত, তার কাছে হিন্দু মুসলমানের কোনো তফাৎ নেই। মুসলমানরা সরস্বতী থেকে নিজের দেবী বলেই মনে করেন, অন্তত ভারতীয় মুসলমানরা। এটা বুঝতে শিখুন, এবং এটা বুঝতে আপনাকে শিখতে দেবে না লোকজন, রাজনীতির লোকজন আপনাকে এটা বুঝতে দেবে না। যে কারণে আজকে দোল হিন্দুদের উৎসব হয়ে যাবে। দোলে মুসলমানরা পার্টিসিপেট করতেন না, কদিন আগে পর্যন্ত করতেন। আর আজকে যেটা হচ্ছে কি, আজকে খুব সুন্দরভাবে বঙ্গ মানে কেন্দ্রীয় যে দলের যে বঙ্গ অংশ, মানে যারা এখন বিরোধী প্রধান বিরোধী দল, তারা বুঝে গেছে একটা 5%-এর মতো হিন্দু ভোটকে যদি তারা নিজেদের দিকে নিয়ে চলে আসতে পারে, সেইটুকু হলেই কিন্তু তাদের আজকে পারপাস সলভ হয়ে যায়। তাদের নাম্বার অফ এমএলএস বেড়ে গিয়ে তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে যেতে পারে। উল্টো দিকে বর্তমান যে শাসক, রাজ্য শাসক, তারা খুব ভালোভাবেই বুঝতে পারছে তাদের হিন্দু ভোটটাকে কিছুটা তাদের ধরে রাখতেই হবে, সেইটা যদি তাদের ওদিকে চলে যায় তাহলে তাদের গদি নিয়ে টানাটানি হয়ে যাবে। তাই তারা কিছুটা পরিমাণে তোলার চেষ্টা করছে দুটো ইনভ্যালিড দলকে, যে দুটো দল বর্তমান রাজ্য রাজনীতিতে ইনভ্যালিড হয়ে গেছে, তাদের একটা এমএলএ পর্যন্ত নেই, একজনের খালি একটা এমপি আছে।
তাদেরকে ভ্যালিড করার চেষ্টা হচ্ছে এবং তারই রিফ্লেকশন হচ্ছে যাদবপুরের এই সমস্যাটা। নাহলে যাদবপুরের সমস্যা নিয়ে এতদিন মাথা ব্যথা ছিল না, কিন্তু এই যাদবপুরের সমস্যাটা যে মাথা ব্যথা নেই কারোর, সেটার প্রমাণ হয়ে গেল যাদবপুরের যে স্বায়ত্ত শাসনের যেটা পাচ্ছিল, একটা বিরাট বড় গ্রান্ট পেত যাদবপুর তাদের উন্নতির জন্য, সেই জিনিসটা কেবলমাত্র রাজ্য সরকারের ঔদাসীন্যে তারা আর পাবে না। স্বায়ত্ত শাসন বা যেটা প্রেসিডেন্সি পেয়েছে সেই স্বীকৃতিটা তারা আর পেল না। ভাবা যায়? শুধুমাত্র সেই জায়গাটা একটা অন্য দল বাম এবং অতি বাম দ্বারা পরিচালিত বলে, সেখানে তারা ইউনিয়নে এন্ট্রি পাচ্ছে না বলে তারা ইলেকশন বন্ধ করে দিচ্ছে। সেখানে এমন এমন মানুষকে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, লাইব্রেরিয়ান হেনা তেনা করে ঢোকাচ্ছে, যারা বেসিক্যালি রাজ্য সরকারের তাবেদারি করে সেখানে প্রত্যেকটা জায়গায় সেখানকার যারা ইউনিয়নের বাম অতি বাম দলের ইউনিয়ন তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে, হ্যারাস করে তাদের দিক থেকে মানুষকে অন্যদিকে নিয়ে আসার বা ছাত্রদেরকে অন্যদিকে নিয়ে আসার, বা বলা যায় রাজ্য সরকারের যে ছাত্র সংগঠন তাদের দিকে নিয়ে আসার চেষ্টা করে যাচ্ছে। যে জিনিসটা আরজি করে হয়েছে, আরজিকর যেহেতু বাম এবং অতি বাম দ্বারা পরিচালিত ছিল, সেখানকার যে অধ্যক্ষ যাকে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বসিয়েছিলেন, যার জন্য তিনি এত বড় একটা অপরাধ করার ফলে একটা সংগঠিত মৃত্যুকে পরিচালনা করার পরেও তাকে শুধু ট্রান্সফার দিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে শিফট করছিলেন, তাকে তিনি কোনো পানিশমেন্ট পর্যন্ত দেননি। বাধ্য হয়ে আজকে উনি জেল খাটছেন, যেহেতু বিরাট একটা আন্দোলন হয়েছে, সেই আন্দোলনটাকে স্বীকৃতি দেওয়ার জন্য বলা যায় বা বলা যায় পাকে পড়ে, বিপদে পড়ে এই ডিসিশনটা তিনি নিতে বাধ্য হয়েছিলেন। আদারওয়াইজ এই ঘটনাটা ঘটার কথা নয়। সেম জিনিস হচ্ছে যাদবপুরের ক্ষেত্রে। যাদবপুরের সবাই অস্থায়ী, কারণ সেখানে কোনো ইলেকশন বা সিলেকশন নেই। কতজন সেখানে অস্থায়ী পদে বসে আছেন এবং তারা সবাই রাজ্য সরকারের মদতপুষ্ট। তাদের কাজই হচ্ছে এইটা, ইলেকশনটাকে কোনোভাবে আটকে রাখার চেষ্টা করে যাওয়া, এবং কারণ জানে ইলেকশন হলেই আবার হয়তো ওখানে বাম অতি বাম আসবে, তাদের কোনো পারপাস সলভ হবে না। সেখান থেকে যে ইয়াং জেনারেশন বেরোচ্ছে তারা কেউ তাদের ভোটার হবে না, বা তারা এই ইউনিভার্সিটিটাকে কর্তৃত্ব করতে পারবে না। এবং সেখানে তারা ইউজ করছে পুলিশকে, এবং পুলিশ এতটাই অপদার্থ বা জেনে শুনে অপদার্থতা ব্যবহার করছে যে ওখানে একজন শিক্ষামন্ত্রীর উপর হামলা হতে পারে সেই ইনফরমেশনটা পর্যন্ত তাদের কাছে নেই, অথচ বিরোধী দলের কাছে সেই ইনফরমেশন আছে। এটা কতটা লজ্জা হতে পারে। আর ব্যক্তিগতভাবে আমার প্রচুর পুলিশ প্রশাসনের মানুষ আমার বন্ধু, তারা আমার সঙ্গে কথা বলেন, তাদের বক্তব্য হচ্ছে আমরা ছোট হয়ে যাচ্ছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জন্য, আমাদের হাত এমনভাবে বাঁধা পড়ে যাচ্ছে যে আমরা চাইলেও কিছু করতে পারছি না। প্রতিটা ঘটনায়, প্রতিটা তদন্তে এত প্রচণ্ড পরিমাণে বাধা, এবং প্রভাবশালী মানুষের সামনে আসা, যার ফলে আমরা কোনোভাবেই একটা তদন্তকে সঠিক দিশা দিয়ে সেটাকে সঠিক জায়গায় পৌঁছাতে পারছি না। আমাদেরকে শিখণ্ডী করে ফেলা হচ্ছে, আমাদেরকে কি বলবো, মেয়েদেরকে অপমান করা হয় যদি বলি পুলিশকে চুড়ি পরিয়ে দেওয়া হচ্ছে, কারণ চুড়ি তো মেয়েরা পরে, আমার মনে হয় না মহিলারা কোনো অংশে এদিক থেকে কম। এই যে বলেছিলেন না রবীন্দ্রনাথ, এই জন্য মাঝে মাঝে আমার রবীন্দ্রনাথকে খুব প্রাসঙ্গিক এবং খুব কালোতীর্ণ মানুষ মনে হয়। রবীন্দ্রনাথ শেষের কবিতা রবীন্দ্রনাথের আবার অনেক আগের সময় লেখা কবি উপন্যাস, সেখানে উনি বলেছিলেন দুর্বলের আধিপত্য ভয়ঙ্কর, অমিতর মুখ দিয়ে বলেছিলেন। কারণ যারা সবল তারা কিন্তু শিকলে বাঁধে, আর যে দুর্বল সে কিন্তু আফিমে বাঁধে। তাই দুর্বলের আধিপত্য ভয়ঙ্কর। গোটা পশ্চিমবঙ্গে যে জিনিসটা চলছে সেটা হচ্ছে দুর্বলের আধিপত্য। দুর্বল মানুষ, যে ব্যক্তিগতভাবে দুর্বল, সে যদি প্রশাসনে থাকে, সেই প্রশাসনে থেকে সে যদি প্রশাসনিক ব্যাপারটাকে হাতের মুঠোয় নিয়ে থাকতে চায়, তাহলে সে যেটা করে সে আফিম খাইয়ে করে। সেই আফিম যে সবসময় নেশা হতে হবে তা নয়, সেটা উৎকোচ হতে পারে, সেটা পাইয়ে দেওয়া হতে পারে, সেটা বিভিন্নভাবে নিজের লোককে এগিয়ে নেওয়ার একটা জিনিস হতে পারে। মানে সেখানে উন্নয়ন, সেখানে তোমার কোয়ালিফিকেশান, সেখানে তোমার একাডেমিক এক্সেলেন্স, এগুলোর কোনো ভ্যালু নেই। তুমি কতটা তাবেদারি করতে পারবে, তুমি কতটা চাটুকারি হতে পারবে, তার উপর নির্ভর করছে তোমার প্রমোশন, তোমার উন্নয়ন। আর না হলে তোমাকে নর্থ বেঙ্গলে শিফট করে দেওয়া হবে, ট্রান্সফার করে দেওয়া হবে, সেই ভয়ে ভয়ে তোমার জীবনটা কেটে যাবে। নর্থ বেঙ্গল জায়গা খারাপ নয়, কিন্তু নর্থ বেঙ্গলের এমন এমন জায়গা আছে যেখান থেকে কলকাতা আসতেই প্রায় দুদিন সময় লেগে যায় আজকের দিনেও। তো সেই জায়গায় কেউ চলে গেলে কারোর পরিবার যদি কলকাতা থাকে তার পক্ষে কীভাবে সম্ভব? সবাইকেই কোনো না কোনো জায়গায় কোনো না কোনো সমস্যায় বশ্যতা স্বীকার করে নিতে হয়। ঠিক সেই জিনিসটা ঘটে চলেছে। দুর্বলের আধিপত্য আজকে সর্বনাশ করছে গোটা দেশের রাজ্যের রাজনীতিকে। এবং সেই রাজনীতির এই যে অধঃপতন, এই অধঃপতনের মাসুল দিতে হবে আমাদের সবাইকে, কারণ আমরা প্রত্যেকে অসুরক্ষিত হয়ে যাচ্ছি। কারণ যারা পুলিশ প্রশাসনে রয়েছে তারা আমাদেরকে সুরক্ষা দিতে ব্যর্থ। আজকে আমি যখন গাড়ি চালিয়ে এলাম, রাস্তায় রাস্তায় প্রচুর পুলিশ রয়েছে, প্রচুর মানুষ বাইকে করে আজকে যাবে, তাদেরকে ধরবে, তাদের বুকে টেস্টিং হবে, প্রত্যেকটা জায়গায় অ্যালকোহল টেস্টিংয়ের ব্যবস্থা করেছে। কিন্তু যে জিনিসটা ঘরে ঘরে ঘটবে, ঘরে ঘরে যেখানে তাদের গৃহবধূদেরকে মদ খেয়ে পেটাবে, সেই জিনিসটা কে দেখবে? আজকে কটা পুলিশকে গাড়িকে ধরে, কটা বাইককে ধরে, হ্যাঁ নিশ্চয়ই প্রয়োজন আছে, র্যাশ ড্রাইভিং থেকে মৃত্যু হতে পারে, হত্যা, অ্যাক্সিডেন্ট হতে পারে, সেগুলোকে ডেফিনেটলি আটকানোর প্রয়োজন আছে। কিন্তু ঘরে ঘরে যেটা হবে, সোজা হিসেব করলেই তো হতো, মদ বিক্রিটা বন্ধ করে দিলেই তো হতো। আমি মদ বিক্রিকে প্রমোশন করছি, বেশি বেশি করে মদের দোকান চারদিকে করছি, অন্যদিকে মদ খেয়ে রাস্তায় গাড়ি চালালে তখন আমি তাকে ধরছি।
এবং সেখান থেকেও আমি একইভাবে টাকা তোলার চেষ্টা করছি। মেনলি আমি টাকা তোলার চেষ্টা করছি, আমার দেশের সিকিউরিটি, আমার রাজ্যের সিকিউরিটি, আমার রাজ্যের সুশাসন ব্যবস্থা, আমার রাজ্যে অ্যাক্সিডেন্ট কম হওয়া, আমার রাজ্যে র্যাশ ড্রাইভিং কম হওয়া, এগুলোর প্রতি আমি সচেষ্ট নই। আমি সচেষ্ট হচ্ছি এগুলো করবে, করার পর টাকাটা আমি পাবো, আমার জেলটা ভরে থাকবে, আমার আইন ব্যবস্থাতে দিনের পর দিন কেস চলবে, কিন্তু আমি ভালো থাকবো। এইটা যদি একটা রাজ্য সরকারের, একটা পুলিশ প্রশাসনের এবং রাজ্য সরকারের যিনি মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, এবং দুটি জায়গাতেই, দুটি সেক্টরে কিন্তু বর্তমান রাজ্যের অবস্থা এক কথায় ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। তা সত্ত্বেও কিন্তু এই দুর্বল প্রশাসন, যার কোনো কন্ট্রোল নেই, যেখানে বিভিন্ন আমলা, বিভিন্ন মন্ত্রী, নগর উন্নয়ন মন্ত্রী বলছেন, এমপি বলছেন, দমদমের পুরো এমপি বলছেন যে পুলিশ তার সঠিক কাজ করছে না, পুলিশ তার কাজ করছে না, do it now. কত লোক পুলিশকে নিয়ে কত কথা বলছেন যারা বর্তমানে শাসক দলের লোক, এবং তারা খুব ভালো করে জানেন শাসক দলের যিনি সর্বোচ্চ নেত্রী তিনিই কিন্তু পুলিশ মন্ত্রী। এমনকি তিনিও মাঝে মাঝে বলছেন পুলিশ তার ঠিক করে কাজ করছে না। তবে কে কন্ট্রোল করবে তাকে, সেটার উত্তর কেউ দিচ্ছে না। মানে তিনি প্রধান বিরোধী পক্ষ হয়ে যাচ্ছেন, প্রধান শাসক হয়ে যাচ্ছেন। মানে উনি যে নিজের বিরুদ্ধেই কথা বলছেন সেটাও উনিও ধরছেন না, আমরাও ধরছি না, দিব্য গয়ং গচ্ছ চলছে। তাকে কেউ পদত্যাগের কথা বলছে না, পুলিশ খারাপ, পুলিশ ঠিক মতো কাজ করছে বলছে না, কাজ করছে না বলে যাচ্ছে, সবাই বলে যাচ্ছে। কিন্তু পুলিশ মন্ত্রীর অ্যাক্টিভ হওয়া উচিত, পারলে ভালো, নাহলে পদত্যাগ করুন, সেটা আর কেউ বলছে না। ভারী অবাক অবস্থা। পুলিশ প্রশাসন নিয়ে যদি করতে হয় না, একটার পর একটা ভিডিও হতে থাকবে। তো যাই হোক, একটা জিনিস আমার মনে হয়, আপনাদেরও হয়তো মনে হবে, সেটা হচ্ছে এবার নিজেদেরটা নিজেদের বুঝে নিতে হবে। এবং 26-এর ভোটটা যদি প্রপারলি দেয়া যায়, মানে আমরা যদি ভোটটা ঠিক মতো দিতে পারি, আমাদের কিন্তু একটু ভেবে চিন্তে ভোট দেওয়ার প্রয়োজন এসছে। এবং সেখানে আমাদের চয়েস করতে হবে কে কম ইভিল, শয়তান সবাই, কে কম শয়তান, কে কম খারাপ, সেইটাকে কিন্তু আমাদের চয়েস করতে হবে এবং আমাদের চোখ কান খোলা রেখে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন, নমস্কার।